Hello, welcome to job preparation guidance. আজকে আমাদের চ্যানেলে দেখো একটা নতুন নিউজ নিয়ে এসেছি, সেটা হচ্ছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যেটা এনটিএ, সে ন্যাশনাল টেস্টিং এজেন্সি, এদের যে এক্সাম হয় একটা joint CSIR UGC NET December 2024 সালের ডিসেম্বরের পরীক্ষা এটা। এটা সিএসআইআর আর ইউজিসি, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, আর ওই সিএসআইআর যেটা সায়েন্সের অ্যান্ড রিসার্চের যে অর্গানাইজেশন রয়েছে ইন্ডিয়ার, সেই দুটো অর্গানাইজেশনের জয়েন্ট যে পরীক্ষা হয় নেট পরীক্ষা সায়েন্স সাবজেক্টগুলোর জন্য, তাদের কিন্তু এক্সামের ডেট দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে আর্থ সায়েন্স আর ম্যাথমেটিক্যাল সায়েন্স, এগুলো হবে 28 তারিখ। ম্যাথামেটিক্স হবে 9টা থেকে 12টা, আর আর্থ সায়েন্সও হচ্ছে 9টা থেকে 12টা, একসঙ্গেই হবে। কেমিক্যাল সায়েন্স হবে 28 তারিখেই 3টে থেকে 6টা। লাইফ সায়েন্স হবে দুটো শিফটে, 1 তারিখেই দুটো শিফটে 9টা থেকে 12টা আর 3টে থেকে 6টা। আর ফিজিক্যাল সায়েন্স হবে 2 তারিখ 2রা মার্চ। হ্যাঁ, এই যে পরীক্ষাগুলো হয়ে ডেট দেওয়া হয়েছে, এগুলোর অ্যাডমিট কার্ডগুলো পাওয়া যাবে। দুটো ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, csirnet.nta.ac.in, আর একটা ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে csir.nta.ac.in। এই দুটো ওয়েবসাইট থেকে তোমরা পেয়ে যাবে অ্যাডমিট কার্ডগুলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দাও। Thank you.